আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। তা এদের সঙ্গে ভালো মানসিকতা দেখালে হবে না। এদের যে খুনগুলো দু চারটে আছে।
Flashback.
So hey guys, back to my another new video. আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তবে একটা জিনিস তোমাদেরকে বলবো যে ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। তোমরা বুঝতে পারছো যে আমি কার কথা বলছি এবং কাকে বলতে যাচ্ছি, এবং বুঝতেই পারছেন কি বলবো আমি। তো কিছুদিন ধরে একটা ভিডিও আমি দেখছি ফেসবুকে যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, ওনাকে বিধায়ক বলছি হয়তো অনেকের খারাপ লাগতে পারে, তবে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সেই আমাদের জায়গা থেকে তানাকে সম্মান, মানুষকে সত্যটা জানানো, তো সেই স্বার্থে তানাকে আমি বিধায়ক বলছি। তবে অনেকেই অনেক অনেক রকম নামে তানাকে চেনে, তো আমরা তাকে সম্মান দিয়েই বলছি। তবে তিনি একটা কথা বলেছেন যে ভাইজানের ভিডিও যারা করে বা আইএসএফ পার্টির যারা ভিডিও করে তাদেরকে যেখানে পাবে সেখানেই মানে ধুমধাড়ক্কা মার চালাও, তাদেরকে যেখানে পাবে সেখানে মার শুরু করে দাও, বাকিটা শওকত মোল্লা দেখে নেবে। তবে আপনারা বলুন, এটা হলো একটা বিধায়ক, আর বিধায়কের মুখে এই কথাটা কি মানায়? একজন প্রতিনিধি, তার কাজ হচ্ছে মানুষের সমস্যাগুলো তুলে ধরা। যেমন আমি একজন ইউটিউবার, আমাকে তানাকে সাপোর্ট করা দরকার যে ভাই তুমি আগাও, তোমার পাশে আমরা আছি, কোনো আর্থিক সহযোগিতা লাগলে আমাদেরকে বলবে, আমি একজন এমএলএ তোমাদের পাশে আছি। আমি দেখেছি যে ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী, তানাকে সবসময় কোনো অসুবিধা কোনো কিছু হলেই তানাকে আমরা যদি বলি যে স্যার এই প্রবলেম হয়েছে আপনি একটু হেল্প করুন, তানাকে যথাসাধ্যে পাওয়া যায়। তবে তানার মুখে কিন্তু এই যে মিডিয়াদেরকে বা ইউটিউবারদেরকে মারো, তানার মুখে কিন্তু এই কথা কোনোদিন শোনেনি। তবে হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আমরা ভিডিও করেছি আগে, অনেক ভিডিও আছে আমার, আর আমার আরেকটা চ্যানেল আছে, সেখানেও টিএমসি দলের ভিডিও আমি করি। তবে তারপরেও কীভাবে শওকত মোল্লা আমাদেরকে মারতে বলছে? তবে নওশাদ সিদ্দিকী কিন্তু এই কথাটা কেন বলে না? তাহলে ভাবতে হবে নওশাদ সিদ্দিকী কতটা ভালো এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি কতটা ভালো। আপনাদেরকে বুঝতে হবে যে দুটো বিধায়কের মধ্যে তফাৎটা বুঝতে হবে, কে ভালো কে খারাপ, দুটো দেখতে হবে। আপনাদেরকে বুঝতে হবে তিনি কে ভালো, কে মানুষের জন্য কাজ করছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। সেই জন্য সত্যটা তুলে ধরার জন্য ইউটিউবারদের উপরে এইভাবে বলছে। তবে ক্যানিংপুরের বিধায়ক আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার কোনো ইউটিউবার ভাইয়ের গায়ে যদি হাত পড়ে, আপনাকে আমরা বুঝিয়ে দেবো যে ইউটিউবাররা কি করতে পারে। যেমন নওশাদ সিদ্দিকী 5 টাকার পেনে এমন খোঁচা দেবে, ক্যানিং আর কোর্ট করিয়ে ছাড়বে। আর ইউটিউবাররা এমন খোঁচা তোমাদেরকে দেব, তোমরা বুঝতে পারবে যে ইউটিউবাররাও পারে। এমন নয় যে বিধায়করাও সব পারে। বিধায়করা যদি মারতে বলতে পারে, তাহলে ইউটিউবাররা কেন বিধায়কের প্রতি এই যে উনি যে ব্যবহারটা করেছেন তানার প্রতি আমরা কেন কড়া স্টেপ নিতে পারবো না? কেন আমাদের কি স্বাধীনতা নেই যে কোনো সত্য খবর বা সত্য কথা আমরা বলতে পারবো না? কেন পারবো না? নওশাদ সিদ্দিকী যদি চুরি করে, নওশাদ সিদ্দিকী যদি ভুল করে, অবশ্যই সেটাও আগে তুলব। এইটা ভেবো না যে নওশাদ সিদ্দিকীকে ভালোবাসি বলে নওশাদ সিদ্দিকীকে ছেড়ে দেবো, একদম না। নওশাদ সিদ্দিক হোক, আব্বাস সিদ্দিক হোক, দুই ভাই ভুল করলে দুই ভাইয়ের খবর আগে তুলব, কারণ ভুলটা আগে তুলব, সত্যটা আগে জানানোর দরকার। তবে এইভাবে আপনারা যে ক্যানিংপুরের বিধায়ককে আমি এখনও পর্যন্ত সম্মান করছি, আমি এখনও পর্যন্ত তানাকে সম্মান করছি। তবে আমাদের একটা বাস্তবতা বলে জিনিস আছে, সেখান দিয়ে তানাকে সম্মান করি। তবে ওনাকে বলবো এইভাবে আমাদের পিছনে লেগে কোনো লাভ নেই, কারণ আমরা সত্যটা তুলে ধরবো। আপনি যা পারেন করে নেন, কোনো যায় আসে না। তবে ভাঙড়ের বিধায়ককে ধন্যবাদ জানাই, তানার মুখে এই ভাষাটা আমরা কোনোদিন শুনিনি, হয়তো আগামী দিন শুনবও না। তবে আরেকটা কথা, যে আব্বাস সিদ্দিকীকেও বলেছে মারতে হবে, মানে আমাদের ধর্মগুরু এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী আপনারা অনেকেই চেনেন, তাকেও মারার কথা বলছে, সেই সঙ্গে আমাদেরকেও বলেছে, মানে একই সঙ্গে যেখানে পাবে ওনাকেও মারতে বললো, আমাদেরকে মারতে হলো। তাহলে ভাবুন, একটা ধর্মগুরুকে যদি মারতে বলতে পারে, তাহলে সাধারণ মানুষ কীভাবে সুরক্ষা থাকবে? যেরকম আমি একজন ভাঙড়ের নাগরিক, আমি কীভাবে সুরক্ষা থাকবো? আমি ভিডিও করি, এতেই আমার উপরে রাগ, আবার আব্বাস সিদ্দিকী ভাইজানের উপরেও রাগ, আমার উপরে রাগ, আমাদের ভাইদের উপরে রাগ। তাহলে সবাইকে যদি মারধর করা হয়, তাহলে বাকি যারা ভোটার আছে বা সাধারণ নাগরিক, তাদের কি হবে ভাবুন একবার, একবার ভাবুন যে কোন দেশে আমরা বাস করছি। ভিডিও করি বলে আমাদেরও নিরাপত্তা নেই, আমাদেরকেও মারবে। ভাবুন তাহলে আমরা কোন দেশে বাস করছি। তবে এই ভিডিওটা ভাঙড়ের যে প্রান্ত থেকেই দেখছো আর পশ্চিমবাংলায় যে যেখান থেকেই দেখছো, ভিডিওটা সবাইকে ছড়িয়ে দাও, এইটা বুঝতে যাতে পারে যে নওশাদ সিদ্দিকীর মতো বিধায়ক যেন ঘরে ঘরে হয়। কারণ নওশাদ সিদ্দিকী মানুষের পাশে দাঁড়ায়, অসহায় মানুষ, গরিবের মানুষ সবার পাশে দাঁড়ায়। তবে নওশাদ সিদ্দিকীর মতো এমএলএ পেয়ে আমরা খুব গর্বিত। এবং আমি সব এমএলএকেই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। তবে যে যেমন ব্যবহার করে তার ব্যবহারের পরিচয়, যেমন নওশাদ সিদ্দিকীর ব্যবহারে লোক ভালোবাসে। যেমন আমি একজন নওশাদ সিদ্দিকীকে ভালোবাসি, কেন জানেন? ওনার যে স্ট্যাটাস, মানে উনি যে ব্যবহার করেন আমাদের, যখনই বলি ভাইজান এইটা আমাদের একটু হেল্প করুন, তিনি এক কথায় কাজ মিটিয়ে দেয়। তাহলে ভাবুন নওশাদ সিদ্দিকীকে কেন ভালোবাসবো না? তিনি গরিবের মানুষের পাশে দাঁড়ায়, অসহায় পিছলে পড়া মানুষের পিছনে পাশে দাঁড়ায়। তাহলে সেই বিধায়কের পাশে দাঁড়াবো না অন্য কোনো বিধায়কের পাশে দাঁড়াবো? যে মানুষের জন্য কাজ করবে তার পাশে আমরা অবশ্যই থাকবো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো ধীরগতিতে শেয়ার করো। তো আজকের এই ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখাচ্ছে নেক্সট একটা কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য।